গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে অনেকটা পথ যেতে হবে, অনেকটা দূর। এখান থেকে যাব নামখানা, তারপরে নারায়ণপুর ঘাট, ঘাট থেকে লঞ্চ ধরে সিধে গঙ্গাসাগর। কি কুয়াশা হয়েছে দেখুন, চারিদিকটা কুয়াশায় ভর্তি। আজকে আবার বৃষ্টি হওয়ার কথা ছিল, ভগবানের কৃপায় বৃষ্টিটা হয়নি। এই না কত অনেক সকালে উঠেছে তো। এই দেখুন, ওর একবার একটা বন্ধু এসে গেছে, খুব এক্সাইটেড কুহু আজকে। বাবাই মামা খালি ফোন নিয়ে বসে আছে, ওর কি কমপ্লেন সেটাতে। কত দিন পর লোকাল ট্রেনে জার্নি করছি, কত রকমের ফেরিওয়ালা, হকারওয়ালা, বেচাওয়ালা, ও মা দেখুন। এখন আর এসব খাওয়াই হয় না, মন খুব চায়। ও এত সকালে জার্নি করছি, এসব খেয়ে যদি শরীর টরীর খারাপ করে, থাক বাবা। এই দেখুন এরা আবার খেলতে বসে গেছে। ও খুব এনজয় করেছে এই জার্নিটাতে, ভীষণ এনজয় করেছে। কত প্রকারের লোভনীয় সব খাবার দাবার, কিছুই খেতে পাচ্ছি না জানেন। শরীর টরীর খারাপ হয় যদি পুরো জার্নিটাই নষ্ট হয়ে যাবে। এত কত দিনের প্ল্যান সবটা মাটি হয়ে যাবে। এই দেখুন, এরমভাবে আবার দইয়ের ঘোলও বিক্রি হয়, কত কিছু বিক্রি হচ্ছে, দেখতে দেখতেই সময় কেটে যাবে। আমলকি, কমলা লেবু, মুসাম্বি, জলের বোতল, কত কিছু। এদের দেখতে দেখতেই কখন যে সময় চলে গেল। এই দেখুন কত বড় জিনিস নিয়ে কি করে পারে কে জানে, কত কিছু জিনিসের পসরা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমরাও কিছু নাড়াঘাটা করে দেখলাম। আমিও একটা হ্যান্ড টাওয়াল নিলাম, আর মাসি বোধহয় একটা হ্যান্ড টাওয়াল, না মাসি বোধহয় রুমাল নিল। তে প্ল্যান আছে আজকে গিয়েই স্নান করে মন্দিরে পুজো দেব, তাই জন্য নিরামিষ কিছু খাবার দাবার আমরা সঙ্গে করে বাড়িতে থেকে টিফিন নিয়েই এসছিলাম। কি সুন্দর টোপা টোপা আঙুর দেখুন, দেখলেই মনে হচ্ছে খেয়ে নিই, কিন্তু এখন এত জিনিস বয়ে বয়ে নিয়ে যাওয়াও তো সম্ভব নয়, হাতে অনেক লাগেজ। দেখতে দেখতে লক্ষ্মীকান্তপুর চলে এলো।
উত্তেজনা এতটাই বেশি আমাদের মধ্যে যে আর পারা যাচ্ছে না, কখন যে স্টেশন আসবে। খুব এক্সাইটেড আমরা গঙ্গাসাগর নিয়ে। এখনও তো মাথার মধ্যে ঘুরছে যে হোটেল ঠিক নেই, কোথায় থাকবো কে জানে। যাক বাবা, কাশীনগর পেরিয়ে গেল, এবার কাকদ্বীপ, তারপরেই নামখানা। ব্যাস, দেখতে দেখতে সময় কখন চলে গেল। এই যে কাকদ্বীপ চলে এসেছি। যাক বাবা, শান্তি। কোন সকালে উঠেছি, একটাও চাওয়ালা নেই। কত কিছু যে ফেরিওয়ালা গেল, একটু একটা চাওয়ালা উঠলে একটু চা খাওয়া যায়। এই যে এসে গেছে চাওয়ালা। এই যে যাক বাবা, একটা চা পাওয়া গেছে। লিকার হলেও শান্তি, লেবু চা ছিল, দারুণ টেস্ট। এই যে ফাইনালি আমরা পৌঁছালাম নামখানা স্টেশনে। প্রায় চার ঘন্টা লাগলো। সেই সাতটা পনেরোয়, ডট সাতটা পনেরোয় ছেড়ে দিয়েছে গাড়ি।
এই যে পৌঁছে গেছি,
পৌঁছে গেছি আমরা।
ইয়ে নামখানা পৌঁছে গেছি। আমার মা পৌঁছে গেছি।
হ্যাঁ, পৌঁছে তো পৌঁছে গেছি।
সবাই কত এক্সাইটেড দেখেছেন? আমরা নামলাম তখন এগারোটা পনেরো বাজে। এখান থেকে আমাদের এবার নারায়ণপুর ঘাটে যেতে হবে। চলুন যাই, বাইরে গিয়ে দেখি টোটো ফোটো পাওয়া যায় কি না। এখান থেকে নারায়ণপুর টোটো করে যেতে হয়। টোটো ভাড়া নেয় কুড়ি টাকা করে, কিন্তু দর কষাকষি করলে ওটা আপনারা পনেরো টাকায় হয়ে যাবে।
মাথা পিছু।
চলুন, পেয়ে গেছি টোটো, গিয়ে বসি এবার। দাঁড়ান, টোটোর সামনে দুটো ছবি তুলে নিই। রওনা দিলাম এবার নারায়ণপুর ঘাটের উদ্দেশ্যে। চলুন যাই।
বল, চলো চলো।
যাই, সাড়ে এগারোটায় লঞ্চ আছে, একশো জন করে লঞ্চে নেয়। লঞ্চ একশো জন হয়ে গেলে লঞ্চ ছেড়ে দেয়। তাড়াতাড়ি যাই বাবা, সাড়ে এগারোটার লঞ্চটা ধরতে পারলে তাহলে এক ঘন্টা মানে সাড়ে বারোটা একটার মধ্যে আমরা ঠিক পৌঁছে যেতে পারবো। তারপরে খাওয়া দাওয়া তো আছে, বলুন না, বাচ্চা বয়স্ক সেই কোন সকাল থেকে শুধু স্ন্যাক্স, মাজা, কেক এইসবের উপর দিয়েই, চা এইসবের উপর দিয়েই রয়েছি আমরা, বিস্কিট।
একবার যদি লঞ্চ ছেড়ে দেয় আবার এক ঘন্টা ওয়েট করে থাকতে হবে, তারপরে আবার সেই লঞ্চ পাওয়া যাবে। তার আগে কোনো লঞ্চ নেই। প্রতি ঘন্টায় একটা করে লঞ্চ ছাড়া হয়, তাও একশো জন করে নেয়। এই যে চলে এসেছি ঘাটে। কি বড় বড় ট্রলার দেখুন। চলুন যাই লঞ্চে উঠি। লঞ্চে ওঠার জন্য কোনো টিকিট কাউন্টার নেই, লঞ্চের ভেতরেই টিকিট কাটা হয়। লঞ্চে একবার উঠে বসলে ওরা যখন দেখে যে হ্যাঁ সবাই এসে গেছে, তারপরে ওরা টিকিট কাটা শুরু করে। দাঁড়ান মেয়েটাকে একটা মাজা দিই। নারায়ণপুর ঘাট থেকে সাগর ঘাট অবধি যেতে সময় লাগে পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা। মাথা পিছু চল্লিশ টাকা করে ভাড়া। এই যে লঞ্চ ছাড়া হচ্ছে, চলুন। দাঁড়ান, এই বেলা একটা করে সবাই মাজা খাই।
আমরা সাগরে যাচ্ছি।
চলুন দুগ্গা দুগ্গা বলে যাত্রা করা যাক। দুগ্গা দুগ্গা। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর ভিডিওটা কেমন করেছি কেমন হলো নিশ্চয়ই জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।